মেয়েটি ঘুমোলেই শুধু একটা স্বপ্ন দেখত, হাসপাতালের বারান্দা দিয়ে একটা স্ট্রেচার তাকে ফলো করছে। স্ট্রেচারের ওপর সাদা চাদরে মোড়ানো একটা বাসি পচা লাশ, এবং সেটা হঠাৎ উঠে বসেই সেই মেয়েটির দিকে দুটো আগুনের মতো উজ্জ্বল গনগনে লাল চোখ দিয়ে তাকিয়ে একটা পৈশাচিক হাসি হাসছে। হ্যালো বন্ধুরা, অভিশপ্ত রাতের একশো ছয় নম্বর এপিসোডে তোমাদের স্বাগত। আজকের হাড় হিম করা সম্পূর্ণ ভিন্ন স্বাদের কাহিনীটি আমাকে মধ্যমগ্রাম থেকে সুনন্দা বিশ্বাস ইনস্টাগ্রামে পাঠিয়েছেন। প্রথমেই আমি সুনন্দা দেবীকে আমাদের অভিশপ্ত রাতের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এত অদ্ভুত সুন্দর সম্পূর্ণ ভিন্ন স্বাদের একটি কাহিনী শেয়ার করার জন্য। এই অদ্ভুত কাহিনীটি তোমাদের অবশ্যই এক অলৌকিক দুনিয়ার স্বাদ অনুভব করাবে, তাই এই কাহিনীটি পুরোটা শোনার অনুরোধ রইল। ঘটনার সূত্রপাত দু হাজার আঠারো সালের জুন মাস। ওনার মা কোলন ক্যান্সারে ভুগছেন বিগত কয়েক বছর ধরে। কলকাতার চিত্তরঞ্জন ক্যান্সার হাসপাতালে তখন ওনার মা ভর্তি, ওনার কেমো চলছিল। এই রকমই একদিন উনি ওই হাসপাতালের রিসেপশনে কাগজপত্র জমা দিয়ে মায়ের সঙ্গে দেখা করে তিনতলা থেকে লিফটে নামবেন বলে দাঁড়িয়েছিলেন। সেই সময় উনি ছাড়া আর কেউই লিফটের জন্য দাঁড়িয়েছিলেন না। উনি হঠাৎ একটা শব্দে চমকে ওঠেন, একটা স্ট্রেচারের চাকার শব্দ। পেছনে তাকিয়ে দেখেন যে ওই হাসপাতালেরই চতুর্থ শ্রেণীর এক কর্মী স্ট্রেচারে করে সাদা চাদর দিয়ে ঢেকে একটা লাশ আনছেন। ওই লাশটাও লিফটে করে গ্রাউন্ড ফ্লোরে যাবে। ওই কর্মী সুনন্দা দেবীকে জিজ্ঞাসা করেন যে উনি লাশের সঙ্গে একই লিফটে নিচে নামতে চাইবেন কিনা। উত্তরে সুনন্দা দেবী আপত্তি না করাতে লিফটের দরজা খুললে পর ওই কর্মী লাশটিকে ওই লিফটে ঢুকিয়ে দেন। লাশের মাথা লিফটের দরজার দিকে, যেখানে ওই কর্মী দাঁড়ানো, আর সুনন্দা দেবী লাশের পায়ের কাছে দাঁড়ানো।
একটা ভোটকা পচা গন্ধ নাকে আসাতে সুনন্দা দেবী ওড়নার এক প্রান্ত নাকে চাপা দেন। লাশে যে পচন ধরেছিল সে ব্যাপারে আর কোনো সন্দেহই ছিল না। লিফট গ্রাউন্ড ফ্লোরে এসে পৌঁছয়। তখন প্রায় রাত্রি আটটা। সুনন্দা দেবী বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। সেদিন রাতে উনি স্নান করে পোশাক বদলে হালকা কিছু রান্না করে খান। রান্নাঘরের জানালাটা ছিল খোলা, কারণ সেদিন বেশ গরম লাগছিল। হঠাৎ একটা অদ্ভুত ঝাঁঝালো গন্ধ ওনার নাকে গিয়ে পৌঁছয়। গন্ধটা কোনো রান্নার গন্ধ বলে মনে হয় না ওনার। মাছ বাসি হয়ে পচে গেলে যেমন একটা ভুটকা গন্ধ হয়, অনেকটা তেমনই। ওনার গা গুলিয়ে ওঠে। পরবর্তীতে আর তেমন কোনো উল্লেখযোগ্য অদ্ভুত ঘটনা ঘটেনি। রাতের খাওয়া সেরে উনি দোতলার সিঙ্গেল রুমের খাটে গিয়ে শোন। মডার্ন যুগে অল্প বয়সী ছেলেমেয়েরা একটু মোবাইল ঘেঁটে তারপর শোয়াটাকেই জীবনের এক অবশ্যম্ভাবী রুটিন বানিয়ে ফেলেছে। সুনন্দা দেবীও তার ব্যতিক্রম নন। উনিও খাটে শুয়ে ইনস্টাগ্রাম, ফেসবুক আর কিছু রিলস ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলেন। ওনাদের ছাদের সিঙ্গেল রুম থেকে বেরিয়েই খোলা ছাদ, পাশেই নিচে নামার সিঁড়ি। হঠাৎ উনি শুনতে পান একটা কিছু ধাতুর চাকা গড়িয়ে চলেছে ছাদের উপর দিয়ে। ক্যাচ ক্যাচ শব্দটা বেশ জোরেই হচ্ছিল। সুনন্দা দেবী কিছু বুঝে ওঠার আগেই ওই ঘরের বন্ধ দরজাটার বাইরে থেকে দরজায় টোকা মারার শব্দ উনি শুনতে পান। একবার নয়, বেশ কয়েকবার দরজায় টোকা দেবার শব্দ হয়। উনি ভাবেন যে ওনার বাবা নিচের ঘরে থাকেন, আর উনি তো হার্টের পেশেন্ট, সিঁড়ি ভেঙে উনি তো ওপরে আসেন না। প্রয়োজন হলে উনি নিচ থেকে ফোন করে দেন, ওনার সিঁড়ি ভাঙা বারণ। তবে উনি কি ওপরে আসতে পারেন? সাত পাঁচ ভাবছেন সুনন্দা দেবী। বাইরের চাকার শব্দটা তখন থেমে গিয়েছে। আবার দরজায় টোকা দেবার শব্দ হয়। তার সাথে সেই ভোটকা পচা গন্ধটাও ওনার নাকে ভেসে আসে ওই রুমের খোলা জানালাটা দিয়ে।
এইবার উনি ভয় পেয়ে যান। সাহসে ভর করে তবুও উনি খোলা জানালাটার কাছে এগিয়ে যান। সেখানে দাঁড়িয়ে বাইরের খোলা ছাদের দিকে তাকিয়েই তিনি অবাক। হালকা বৃষ্টি আর তার সঙ্গে বাতাস বইছিল বাইরে। হঠাৎ একটা বিদ্যুৎ চমকালো। ক্ষণিকের সেই চোখ ধাঁধানো আলোতে তিনি দেখলেন হাসপাতালের স্ট্রেচারে শোয়ানো সেই লাশটাকে। সেই কর্মীটি কিন্তু সেখানে তখন ছিল না। স্ট্রেচারটি আপনা আপনি চলাফেরা করে বেড়াচ্ছিল। লাশটা হঠাৎ উঠে বসে। সুনন্দা দেবীর দিকেই মুখ ফিরে তাকায় সে, কিন্তু তিনি মুখটা দেখতে পেলেন না, কারণ মুখটা তখনও সাদা চাদরে মোড়ানো ছিল। সুনন্দা দেবী আর দেরি না করে জানালাটা বন্ধ করে দেন। ওই জানালার পাল্লা ছিল কাঁচ দিয়ে বানানো। উনি খাটে এসে বসেন। বাইরে তখন মুষলধারে বৃষ্টি, সঙ্গে ঝড় শুরু হয়ে গিয়েছে। মুহুর্মুহু বিদ্যুতের ঝলকে বাইরের গভীর রাতের ভয়ানক সত্য দিনের আলোর মতো উজ্জ্বল বিদ্যুতের আলোতে প্রকাশ পাচ্ছে। সুনন্দা দেবী খাটে বসে একবার দরজা আর একবার জানালার দিকে তাকান। বাবাকে নিচের ঘরে ফোন করেননি, পাছে উনি চিন্তা করেন। এইভাবেই কিছুক্ষণ কাটে ওনার। সুনন্দা দেবীর চোখ মুখ বুজে আসে। উনি বসে বসেই ঝিমোতে আরম্ভ করেন। হঠাৎ উনি দেখেন কাঁচের সাথে লেগে থাকলে কোনো মানুষের মুখ যেমন লাগে, সেই রকমই বেশ লম্বা এক ব্যক্তি সাদা চাদর গায়ে জড়িয়ে ঠিক জানালার সাথে মুখ লাগিয়ে দাঁড়িয়ে ঘরের ভেতরে তাকিয়ে আছে। বিদ্যুতের আলোতে দেখা যায় যে সেই ব্যক্তির চুল মহিলাদের মতো বড় বড় ও তা বাতাসে উড়ছে। মুখ রাতের অন্ধকারের মতো কালো ও অপরিষ্কার এবং সারা শরীর সাদা চাদরে ঢাকা। ক্ষণিকেই সেই হাড় হিম করা নারকীয় দৃশ্য দেখে সুনন্দা দেবী জ্ঞান হারান। যখন ওনার চোখ খোলে তখন পরের দিন সকাল। দিনে সূর্যের নরম আলো যেন গতকাল রাতের নারকীয় বীভৎসতাকে আড়াল করতে চাইছিল। কিন্তু সুনন্দা দেবী কি জীবনে কোনোদিনই সেই ভৌতিক মুহূর্তগুলোকে ভুলে যেতে পারবেন?
বন্ধুরা, তোমাদের গল্পটা কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। আর গল্পটা যদি সত্যিই তোমাদের ভালো লেগে থাকে তাহলে গল্পটাকে একটা লাইক করবে, যতটা পারবে শেয়ার করা যায় সেটা করবে। আর চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে থাকবে, এটাই আবেদন। গুড নাইট, শুভরাত্রি। তোমাদের রাত শুভ হোক।